আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের বলের পাঠ তিন দশমিক এক নিউটনের প্রথম সূত্র গতির, যেটা জড়তা এবং বলের ধারণা দেয়। যেটা কিসের ধারণা দেয়? জড়তা এবং বলের ধারণা দেয়। রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে এখানে একটা প্রশ্ন আসছে, চলন্ত গাড়ি থেকে নামতে গিয়ে আমরা আছাড় খেয়ে পড়ি, কারণ আমরা চলন্ত গাড়িতে, তাহলে এটা কি গাড়ি কিসে আছে? গতি আছে না? তো আমরা যখন নামতে গেলাম, আমরা তো নামার জন্য কি দাঁড়ানোর জন্য নামি, রাইট? তাহলে আমরা গতিশীল থেকে স্থিতিশীল আসতেছি, তাহলে গতি জড়তার প্রভাবে আমরা কী হয়ে যাব? ওই যে সামনের দিকে আমাদের শরীরটা এগিয়ে যেতে চাইবে, এই কারণে আমরা আছাড় খেয়ে পড়ে যাই। তার মানে আনসার কী হবে? গতি জড়তা, ঠিক আছে? আর আমরা জানি জড়তা কি? জড়তা হলো গতিশীল, মানে কোনো বস্তু স্বাভাবিক থাকার যে প্রবণতা সেটা হলো জড়তা। স্থিতিশীল বস্তু স্থিতিশীল থাকতে চাইবে, গতিশীল বস্তু গতিশীল পথে থাকতে চাইবে। নিউটনের গতি বিষয়ক কয়টি সূত্র আছে আমাদের প্রশ্ন করা হয়েছে। নিউটনের গতি বিষয়ক সূত্র আছে আমাদের বরাবর তিনটা। কয়টা? তিনটা। প্রথমটা হলো বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, আর গতিশীল বস্তু গতিশীল পথে চলতে থাকবে। দ্বিতীয় সূত্র কোনটা? F is equal to M যেটা সেটা। তৃতীয় সূত্র কোনটা? যেটা থেকে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র পাই। আর সবচেয়ে বিখ্যাত প্রত্যেক প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে ওইটা। কোনটি দ্বারা জড়তা পরিমাপ করা হয়? জড়তা পরিমাপ করা হয় ভর দ্বারা। জড়তা পরিমাপ করা হয় ভর দ্বারা। আরেকটা জিনিস পরিমাপ করা হয়, সেটা হলো পৃষ্ঠতলের প্রকৃতি। যদিও এই ব্যাপারটা তোমাদের জন্য নয়, তারপর তুমি মাথায় রাখবা। যেমন একটা তুমি নিজে চিন্তা করো, তুমি ধরো একটা ধরো মানে কিছু তুমি টানতেছ, ঠিক আছে, ঠেলে নিয়ে যাচ্ছ, সেটা এই ঠেলার জিনিসগুলা মাটিতে কিভাবে কাজ করবে, একটা ফ্লোরে কিভাবে কাজ করবে, টাইলসে থাকা ইয়াতে কীভাবে কাজ করবে, শেওলা জমা ইয়াতে কীভাবে কাজ করবে। তাহলে দেখো এক একটা পৃষ্ঠতলের প্রকৃতি এক এক রকম হবে। তেল ঢেলে দিলে সেখানে কীভাবে কাজ করবে, বোঝা গেছে? তার মানে আশা করি এটা বোঝা গেছে যে কোনটির দ্বারা জল পরিমাপ করা হয়? ভর দ্বারা। আর যার ভর বেশি তার জড়তার পরিমাণ বেশি, এই কারণে হাতির জড়তা মাছি থেকে বেশি। ওকে, বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন সূত্র থেকে? বলের সংজ্ঞা, রিমেম্বার, বলের সংজ্ঞা বলি আর বলের ধারণা বলি, পুরোটাই পাওয়া যায় প্রথম সূত্র থেকে, নিউটনের বলের প্রথম সূত্র থেকে। বলের মাত্রা কোনটি? এটা তোমাদের জন্য একটা ইয়া হতে পারে যে বলের মাত্রা, বলের মাত্রা আমরা জানি বলের একক হলো নিউটন, আর নিউটন আসছে কোত্থেকে? যে F is equal to M A. এটা যদি এটা নিউটনের দ্বিতীয় সূত্রের ব্যাপার, তারপরেও বলে রাখি এফ is equal to তো এম এ। তাহলে এম মানে কি? এম মানে হলো কেজি, কেজি মানে কি ম্যাস মানে ভর, তাহলে ভরের জন্য কি আসবে? এম আসবে। আর এ কি? এ হলো ত্বরণ, ত্বরণ কি মিটার পার স্কোয়ার সেকেন্ড, তাহলে মিটারকে মিটার হলো লেংথ মানে দৈর্ঘ্য, আর সেকেন্ডকে সেকেন্ড হলো টাইম, তাহলে এম এস ইনভার্স টু, তাহলে এল টি ইনভার্স টু হবে, তাহলে M L T inverse two হলো কি বলের মাত্রা।
সমান আয়তনের কোন বস্তুর জড়তা বেশি? যার ভর বেশি তার জড়তা বেশি, অর্থাৎ এটা ঘনত্ব নিয়ে প্রশ্ন বলা যায়। রো is equal to আমরা জানি এম বাই ভি, বোঝা গেছে? তো সমান আয়তনে কোন বস্তুর ইয়াটা বেশি, তাইলে আমাদের এই ব্যাপারটার সাথে ঘনত্বর একটা ব্যাপার আছে। তাহলে এই যে আমাদের যে এম আছে, এমটা বড় হলে ঘনত্ব বেশি হবে, রাইট? তার মানে জড়তা তার বেশি যার ভর বেশি, আবার জড়তা তার বেশি যার ঘনত্ব বেশি। এ কারণে বস্তুর ঘনত্ব যত বেশি তার ভরও কী হবে, তত বেশি হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এখানে প্রশ্নে যে কোন বস্তুর জড়তা বেশি, আমরা যদি তামার ক্ষেত্রে যাই, তামার যেটা আমরা এই যে এটা কি বলে যে এই তোমার তামার যে ব্যাপারটা, তামার ঘনত্ব কিন্তু আমাদের বইতে কিন্তু তামার ঘনত্ব নাই নতুন বইতে, তো আমরা তামার ঘনত্ব নিয়ে বলবো না। কিন্তু আমাদের যে এটা কি বলে যে রূপা এবং লোহা আর হলো যে তোমার যে এটার নাম কি বলে যে পারদ, এই তিনটার ঘনত্ব কিন্তু আমাদের বইতে আছে। তো এর ভিতরে আমরা জানি যেটা রূপা, রূপার ঘনত্ব হলো দশ হাজার পাঁচশো, পানির ঘনত্ব হলো এক হাজার, রূপার ঘনত্ব হলো দশ হাজার পাঁচশো। লোহার ঘনত্ব কিন্তু রূপার ঘনত্ব হচ্ছে কম, সেটা হলো সাত হাজার আটশো, দশ হাজার পাঁচশো আর এটা হলো সাত হাজার আটশো। আর যেটা পারদ, পারদ এটা সবাই জানে তেরো হাজার ছয়শো, তাহলে এটা হলো তেরো হাজার ছয়শো, দশ হাজার পাঁচশো, সাত হাজার আটশো, তাহলে ওরটা বেশি। তামারটা আমাদের বইতে নেই, তো যেটা নেই ওইটা নিয়ে আমরা তো আর চিন্তা করার দরকার নেই। নিউটনের গতির প্রথম সূত্র কোন দুটি বিষয়ের ধারণা পাওয়া যায়? প্রথম কোন দুটি বিষয় আমরা জানি এটা বল ও জড়তা। নিউটনের গতির প্রথম সূত্রটা হলো বল, যে বল ও জড়তা। আরেকটা জিনিস বলে রাখি, নিউটনের গতির প্রথম সূত্রের একটা ব্যাপার আছে, সেটা হলো যে গাণিতিক প্রকাশ। এটা মানে সূত্রটা কীভাবে লিখবো, যেমন প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র যেমন এফ সমান এম এ, আর তৃতীয় সূত্র যেরকম ভরবেগ সংরক্ষণ সূত্র আসে, তাহলে প্রথম সূত্র থেকে কি রিমেম্বার, প্রথম সূত্রের গাণিতিক প্রকাশ হলো ই is equal to V. এটা একবার বোর্ডে আসছিল, যদিও এটা এখন দেওয়া না। এটা হলো নিউটনের গতির প্রথম সূত্র, এটা গাণিতিক প্রকাশ is equal to V. প্রশ্ন করা হয়েছে জড়তা এটি একটি প্রাকৃতিক ঘটনা কিনা। জড়তা অবশ্যই একটি প্রাকৃতিক ঘটনা, ঠিক আছে, এটা তো প্রাকৃতিক প্রকৃতিগতভাবে হয়েছে। পরিবর্তনের জন্য বলের প্রয়োজন, হ্যাঁ, এটা যদি দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, নিউটনের গতি দ্বিতীয় সূত্র থেকে আসছে, কারণ জড়তা পরিবর্তনের জন্য আমাদের বলের প্রয়োজন। আর ওজন দ্বারা আসলে জড়তা পরিমাপটা আমরা জানি যে বস্তুর ভর যত বেশি বস্তুর জড়তা তত বেশি, কিন্তু জড়তা পরিমাপ করার জন্য কোনো কিন্তু ডিরেক্ট সূত্র নাই, সুতরাং ওরা পরিমাপ করে যায় এটা আমরা বলতে যাব না, ঠিক আছে। কিন্তু বস্তুর এটুকু মাথায় রাখবো যে যে বস্তুর ভর যত বেশি তার জড়তা তত বেশি। আশা করি তোমরা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।